দলিলে ব্যাবহৃত সকল শব্দ এবং তার অর্থগুলো জেনে নিই, কোনো এক সময় হয়তো কাজে লাগবে। পিং অর্থ পিতা, জং অর্থ স্বামী, গং অর্থ সকল, সাং অর্থ ঠিকানা, দং অর্থ দখল, মোং অর্থ মোকাম, জ বিসর্গ অর্থ জমা, কি বিসর্গ অর্থ কিস্তি, কিত্তা অর্থ জমির অংশ, তম বিসর্গ অর্থ বন্ধকনামা, বিতং অর্থ বিস্তারিত, খারিজ অর্থ বাতিল, এজমালি অর্থ যৌথ মালিকানা। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, হয়তো কোনো এক সময় কাজে আসতে পারে। ধন্যবাদ।